সবই বুঝি, সবই মানি, কি করতে হবে সেটাও জানি, তবে মাঠের ক্রিকেটে আমি পিছিয়ে পড়ি। খেলোয়াড়রা নিজেদেরকে এগুলোই বলতে পারে, অন্তত কোচের কথা শুনে। প্রথম দফায় রংপুরের হেড কোচ মিকি আর্থার কখনো ওপেনার সৌম্যকে দায়িত্ব বুঝিয়েছেন, কখনো ডট বল খেলাকে অভিশাপ মনে করিয়েছেন, পরিসংখ্যান ধরে ধরে সবাইকে হিসেব দিয়েছেন। এতক্ষণে ওরা কি কি বুঝলো? সহজ জয়ের ম্যাচ সুপার ওভারে নেওয়া, সেসব হারের ক্ষত কি ভুলল? হয়তো ভুলতে পারেননি। এজন্যই অনুশীলনে নাকি ওদের মন খারাপ। তাই দ্বিতীয় দফায় কোচ আশরাফুল স্বদেশি কোচ হয়ে দেশি ভাষায় বুঝিয়েছেন, বন্ধু হয়ে পুরনো দিন ভুলে গেছেন, তিনিও তো ক্রিকেটটাই খেলেছেন, কিভাবে কামব্যাক করতে হয় সেই হিসেব মিলিয়েছেন।
সবার চেহারাটা কিন্তু একটু গম্ভীর, হ্যাঁ, আর মনে হইতেছে যে মইরা গেছো, মরার শেষ, এটা যা হওয়ার হয়ে গেছে, যে মিস্টেকটা করছো, কারণ এই খেলাটা আমিও খেলছি, জানি যে কেমন লাগে, যে কখন আরেকটা দিন আইবো খেলার, আমি আমার শোটা করবো, পারফরমেন্স, ঠিক না? তোমরা ওয়েট করতেছো, everybody waiting for game, next game. So আমার মনে হয় যে আজকে ট্রেনিংটা এইভাবে করবো। আর দুইটা ম্যাচ আমরা দেখছি কি আছে এই জায়গায়, one thirty seven to one forty maximum. First game one twenty three হয়েছে, আমাদের সাথে হয়েছে ওয়ান থার্টি টু। তার মানে এই জায়গায় কিন্তু বড় শট খেলার প্রয়োজন নাই ব্যাটসম্যানরা।
টিম মিটিং শেষ হওয়ার পর ক্রিকেটাররা এখন স্ট্রেচিংয়ে। অনুশীলনের আগে খেলোয়াড়দের প্রস্তুত হতে প্রয়োজন ওয়ার্ম আপের, সেগুলোই করেছেন সৌম্য, রিশাদ, সোহানরা। এখানে অধিনায়ক সোহান তালিম দিয়েছেন সবাইকে, এক হয়েই তো ক্যারিবিয়ান মুল্লুকে নিজেদের ছাপ রাখতে হবে।
ম্যাচটা হারছি আমরা। এখানে যে চোদ্দ জন পনেরো জন প্লেয়ার ছিলাম, পনেরো জনেরই কোনো না কোনো রেসপন্সিবিলিটি আছে, কারো একার জন্য হারি না। এখানে কেউ একা না। আমরা এরপরে খারাপ হোক ভালো হোক যেটা হোক, আমরা কারোর উপর ফিঙ্গার আউট করবো না যে এর কারণে ওইটা করতে পারছে ওইটা করছে। আমরা সবাই এক, সবার সবার রেসপন্সিবিলিটি নিতে হবে আর সবাই সবাই ব্যাক করতে হবে, ঠিক আছে?
এতক্ষণে উইকেট নেট সবকিছুই রেডি প্রস্তুতির লক্ষ্যে। নেট করতে এসেছে আফিফ সহ অন্যান্য ব্যাটাররা। সবাই নিজেদের প্রস্তুতিটুকুই নিচ্ছেন যেন মাঠের ক্রিকেটটা ভালো খেলতে পারেন। এর মাঝেই দেখা গেল নেটে বল করছিলেন কামরুল ইসলাম রাব্বি। তার বলে ব্যাটারের থাই এবং প্যাডের মাঝখানের ফাঁকা জায়গাতে লেগে ব্যাটার বেশ অস্বস্তি পোয়াচ্ছিলেন। তবে ক্রিকেটটা তো এমনই, ব্যথা পাবেন আবার ঘুরে দাঁড়াবেন, এরপর প্রতিপক্ষের চোখে চোখ রেখে লড়াই করবেন। নেটে হোক কিংবা ক্রিকেট মাঠে, ক্রিকেটাররা সেটাই করে গেছেন। বাংলাদেশের প্রথম দল হিসেবে বৈশ্বিক টি টোয়েন্টি লিগে খেলতে যাওয়া রংপুর রাইডার্সের শুরুটা মোটেই ভালো হয়নি। ওরা ঘুরে দাঁড়াতে বদ্ধপরিকর, বাংলাদেশের এক টুকরো মানচিত্র গায়নাতে নিজেদের প্রমাণ করতে। সমর্থকেরাও তাকিয়ে আছে তাদের অনুশীলন থেকে শুরু করে মাঠের ক্রিকেটে কখন তারা ভালো করবে সেই স্বার্থে। অনুশীলনে মনোযোগী সবাই, যে যার জায়গা থেকে চেষ্টা করেছেন। প্রথম ম্যাচে অধিনায়ক নুরুল হাসান সোহান ব্যাট হাতে করেছিলেন। এদিক থেকে সাইফ, মেহেদি, রিশাদরা তালগোল পাকিয়েছে, ম্যাচটাকে হাতছাড়া করেছে। আগামী ম্যাচের আগে এই অনুশীলনে সেই সব ভুলই শুধরে নিতে চাইবে, এই প্রস্তুতিগুলোই কাজে লাগাতে চাইবে যেন পহেলা ডিসেম্বর এবার ভিক্টোরিয়ার বিপক্ষে জয় আনতে পারে team Riders. Sadiq Ahmed Sunny, BDCricTime.